আবারও শুরু হচ্ছে উত্তেজনাপূর্ণ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের আসরগুলো এবং এবারের বিশ্বকাপ বাছাই পর্বের সেপ্টেম্বরে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেখানে Brazil এবং আর্জেন্টিনার উভয়েরই দুইটা করে ম্যাচ রয়েছে। বিশেষ করে ল্যাতিন আমেরিকা যে দলগুলো রয়েছে প্রত্যেকেই দুইটা করে ম্যাচ খেলবে, যার মধ্যে Brazil এবং আর্জেন্টিনার ভক্তের সংখ্যাটাই বাংলাদেশের সবচেয়ে বেশি। এই দুইটা দলের ম্যাচ কখন অনুষ্ঠিত হবে সেটা নিয়ে ভক্তদের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করে। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে Brazil এবং আর্জেন্টিনার ম্যাচের সময় এবং সূচিগুলো। Brazil দুইটা ম্যাচ খেলবে, একটা হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে, একটা হচ্ছে প্যারাগুয়ের বিপক্ষে। এর মধ্যে ইকুয়েডরের বিপক্ষে Brazil ম্যাচটা খেলবে সাত সেপ্টেম্বর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ম্যাচটা হচ্ছে এগারো সেপ্টেম্বর সকাল ছয়টা ত্রিশ মিনিটে। অন্যদিকে আর্জেন্টিনা নিজেদের প্রথম ম্যাচটা খেলবে চিলির বিপক্ষে ছয় সেপ্টেম্বর সকাল ছয়টা বাজে। অন্যদিকে তাদের দ্বিতীয় ম্যাচটা হচ্ছে কলম্বিয়ার বিপক্ষে এবং সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে দশ সেপ্টেম্বর রাত দুইটা ত্রিশ মিনিটে, অর্থাৎ রাত বারোটার পর সময়টা হবে এগারো তারিখ।